রাজ্যে SIR চার তারিখ থেকে বাড়িতে বাড়িতে পৌঁছে যাবেন বিএলওরা। এই নথিগুলি প্রস্তুত রাখুন, না হলে পড়তে পারেন সমস্যায়। এবার প্রস্তুত থাকুন, আগামী চৌঠা নভেম্বর থেকে বাড়ি বাড়ি পৌঁছাবে SIR এর এনুমেরেশন ফর্ম। কি কি লিখতে হবে এই এনুমেরেশন ফর্মে, আসুন জানা যাক আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে। ভোটার তালিকায় কোনো যোগ্য নাগরিক যেন বাদ না যান, আবার অযোগ্য কেউ যাতে ঢুকে না পড়েন, এই লক্ষ্যেই পশ্চিমবঙ্গ সহ দেশের বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে শুরু হচ্ছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন। দুই নির্বাচন কমিশনার এস এস সান্ধু এবং বিবেক যোশীকে পাশে রেখে এই কর্মসূচির সূচনা ঘোষণা করেছেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশন দু হাজার পঁচিশ সালের চূড়ান্ত ভোটার তালিকার জন্য ভোটার এনুমেরেশন ফর্ম ভরার পর্ব শুরু করতে চলেছে। চৌঠা নভেম্বর থেকেই শুরু হবে এই প্রক্রিয়া। SIR শুরু হওয়ার পরেই বাড়ি বাড়ি গিয়ে সবাইকে এই ভোটার এনুমেরেশন ফর্ম দেবেন বুথ লেভেল অফিসাররা, অর্থাৎ BLO. এই ফর্ম পূরণ করে আবার বুথ লেভেল অফিসারদের কাছেই জমা দিতে হবে। তবে এই কাজ অফলাইনে শুরু করার চিন্তাভাবনা করা হয়েছে, কিন্তু খুব তাড়াতাড়ি এই প্রক্রিয়া অনলাইনেও চালু হবে বলে জানা গিয়েছে। এটি বাধ্যতামূলক যে দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকায় যাদের নাম আছে তাদের প্রত্যেককেই এই এনুমেরেশন ফর্মটি পূরণ করে জমা দিতে হবে। এনুমেরেশন ফর্মে ভোটারকে কি কি তথ্য লিখতে হবে অথবা ফর্ম জমা দেওয়ার জন্য কোন কোন নথি লাগবে কিংবা তার নিয়ম কি আছে, সেই সমস্ত কিছুই জানিয়েছেন কমিশন। আসুন এক নজরে এনুমেরেশন ফর্ম ফিল আপ করার নিয়ম জেনে নেওয়া যাক। চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের হাতে তুলে দেওয়া হবে এনুমেরেশন ফর্ম। যারা রাজ্যের বাইরে থাকেন বা বিদেশে আছেন তারা অনলাইনেও ফর্ম জমা দিতে পারবেন। অনলাইন এবং অফলাইন ফিল আপের স্টেপ বাই স্টেপ গাইড জেনে নিন। চৌঠা নভেম্বর থেকে বাড়ি বাড়ি পৌঁছে যাবে BLO. বাড়ি বাড়ি গিয়ে এনুমেরেশন ফর্ম দেবেন এবং সেটি ফিল আপ করিয়ে সংগ্রহের কাজ করবেন চৌঠা ডিসেম্বর পর্যন্ত। আপনি কি জানেন এনুমেরেশন ফর্ম হাতে পাওয়ার পর ঠিক কি করতে হবে আপনাকে, কি কি ফিল আপ করতে হবে আর কি কি ফিল আপ করতে হবে না? জানুন অফলাইনে এনুমেরেশন ফর্ম ফিল আপ করার নিয়ম।
ফর্মে দিতে হবে ছবি, পার্ট নম্বর, বুথ নম্বর। ছাপানো দুটি এনুমারেশন ফর্ম দেয়া হবে প্রতিটি ভোটারকেই। সেই ফর্মে নির্দিষ্ট কলম অনুযায়ী লিখতে হবে জন্মের তারিখ, আধার নম্বর, মোবাইল নম্বর, পিতার নাম, মাতার নাম, এপিক নম্বর যদি থাকে সেগুলিও সঙ্গে দিয়ে দিতে হবে। স্বামী অথবা স্ত্রীর নাম যদি এপিক নাম্বার থাকে সেটিও দিয়ে দিতে হবে। সেই সঙ্গে এক কপি সাম্প্রতিক ছবিও দিতে হবে। দু হাজার দুই সালের ভোটার তালিকায় বাবা মায়ের নাম থাকলে সেই তথ্য দিতে হবে। BLO নির্বাচন কমিশনের দেওয়া মোবাইল অ্যাপের মাধ্যমে দেখে নিতে পারবেন দু হাজার দুই সালের লিঙ্ক। এরপর ফর্ম জমা নেওয়ার পর বিএলওকে স্বাক্ষর করতে হবে। দু কপি ফর্ম দেওয়া হবে ভোটারদেরকে, যাদের মধ্যে একটি ফর্ম BLO জমা নিয়ে নেবেন, আরেকটি কপি আকারে থাকবে ভোটারদের কাছে। যে ফর্ম ভোটাররা রিসিভ করে নিজেদের কাছে রেখে দেবেন সেটিতেও বিএলওর সই থাকবে। এছাড়াও ফর্মে বিএলওদের মোবাইল নম্বর দেওয়া থাকবে। তবে যদি কোনো ভোটার সরাসরি কমিশন অফিসে ফর্ম জমা দিতে চায় সেটিও করতে পারবেন। সূত্রের খবর, এই রাজ্যে ভোটারদের কথা ভেবে বাংলা ভাষাতেও এনুমারেশন ফর্ম ছাপা হয়েছে। এবার জানা যাক অনলাইনে কি কি প্রসেস রয়েছে, কি কি বা লিখতে হবে ফর্মে। জানা গেছে, যদি কোনো ভোটার চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত বাংলার বাইরে থাকেন, তিনি সিইও ওয়েস্ট বেঙ্গল ওয়েবসাইটে গিয়েও এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারবেন। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে রাজ্যভিত্তিক এনুমারেশন ফর্ম পাওয়া যাবে, সেখানে গিয়ে step by step form fill up করতে পারবেন। ফর্ম ফিল আপের আগে নিজের পাসপোর্ট সাইজের ছবির স্ক্যান কপি হাতের কাছে রাখুন। নিজের মোবাইল নম্বর দিয়ে লগ ইন করতে হবে। এরপর এপিক নম্বর দিয়ে সমস্ত তথ্য চেক করে নিতে হবে। অনলাইন ফর্মে থাকা সমস্ত নথি এই অনলাইনে ফিল আপ করতে হবে। সবশেষে সাদা পাতায় সই করে স্ক্যান করে আপলোড করে দিতে হবে। এরপর ক্লিক করুন সাবমিট। এরপরে ডিক্লারেশন পেজে একাধিক অপশান রয়েছে, সিলেক্ট করতে হবে যথাযথ অপশান। দু হাজার দুই সালে ভোটার তালিকায় নিজেদের নাম থাকলে অথবা বাবা মায়ের নাম থাকলে তাদের সেই কপির স্ক্রিনশট আপলোড করতে হবে। যদি দু হাজার দুই সালের ভোটার তালিকায় কারোরই নাম না থাকে, তাহলে কমিশনের নির্দেশ করে দেওয়া এগারোটি নথির যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে। সবশেষে সাবমিট বাটনে ক্লিক করতে হবে।
Bureau report, news no man's land.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।